মেহেদি পাতা দেখতে যেমন সবুজ, কিন্তু তার ভিতরে কিন্তু লাল। উপরে সবুজ, ভিতরে রক্তের মতো ক্ষত বিক্ষত। মানুষের জীবনটাই এরকম, উপরে দেখা যায় সুন্দর, কিন্তু ভিতরে তার ক্ষত বিক্ষতের অনেক চিহ্ন, যা উপর থেকে বোঝা যায় না। একটা মানুষকে উপর থেকে দেখলে বোঝা যায় না সে কেমন আছে, সে কতটা সুখে আছে, কতটা শান্তিতে আছে। দেখা যায় না তার ভিতরে কত কষ্টের যন্ত্রণা, শুধু অনুভব করাও যায় না যদি সে না বলে। সে তো কোনো সময় বলতে চায় না, কেউ বুঝতেও চায় না। একটা সময় নিজের অজান্তে কখন যে কাঁদে ফেলে কেউ বলতে পারে না। এটাই হলো জীবন।